ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ঘোষণা করে দিয়েছেন, ও দুনিয়ার মানুষরা, জলে বনে স্থলে আমি আপনাদেরকে বলতে চাই, এই যে পৃথিবী আমরা দেখতে পাই, এটা শুধু এটা দুনিয়া না, দুনিয়ার পৃথিবী হচ্ছে চার ভাগ। কত ভাগ? চার ভাগের এক ভাগ হচ্ছে এই যে আমরা যেটা দেখি দেশ, যেগুলো আমরা দেখি স্থলভাগ, এগুলা হচ্ছে এক ভাগ, আর তিন ভাগ হচ্ছে জলভাগ, পানি আর পানি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জলে বনে স্থলে, এই যে এই দুনিয়ার মধ্যে বন পানিতে যত রকমের আযাব বলা মুসিবত আসে, সবগুলা হচ্ছে মানুষদের দু হাতের কামেই। এখন আমি আপনাদের কাছ থেকে জিজ্ঞেস করতে চাই, কোরআনে কারীমের তিন তিনটা আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ওই তিন তিনটা আয়াতে কারিমার মাধ্যমে আমি আপনাদের কাছ থেকে জিজ্ঞেস করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যে মুসিবতগুলা দেয়, দুনিয়ার মধ্যে যে আযাবগুলা দেয়, এগুলা কি এমনি এমনিতে দেন নাকি আমাদের গুনাহের কারণে দেয়? বলেন, কি কারণে দেয়? আমাদের গুনাহের কারণে দেয়। ও মুসলমান ইমানদার, ইবনে মাজাহ শরীফের চার হাজার উনিশ নম্বর হাদিস, عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, হাদিসের ভিতরে আল্লাহর নবী ইরশাদ করেছেন, দুনিয়ার মানুষ যখন পাঁচটা কাজে যখন লিপ্ত হয়ে যাবে, কয়টা কাজে? আওয়াজ দিয়ে বলেন কয়টা? দুনিয়ার মানুষ যখন পাঁচটা কাজে লিপ্ত হয়ে যাবে, আল্লাহ নবী বলেছেন, তখন আল্লাহর পক্ষ থেকে দুনিয়ার মানুষের উপরে আযাব বা বালা মুসিবত আসা শুরু করবে। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, খামসুন ইযা তুলিতুম বিহিন্না ওয়া আউযু বিল্লাহ আন তুদরিকুহুন্না লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিমুত তাউনু ওয়াল আওজাউ আল্লাতী।
লাম তাকুন মাদাত ফি আসলাফিহিমুল্লাযীনা মাদাউ। আল্লাহর নবী বলেছেন, দুনিয়ার মানুষ যখন, গোটা পৃথিবীর মানুষ, দেশের মানুষ যখন, দুনিয়ার মানুষ যখন অশ্লীলতার মধ্যে, গুনার মধ্যে, বেহায়াপনায়, ফ্রি মিক্সিনের মধ্যে, জেনার আড্ডাখানায় যখন উলঙ্গপনা, বেহায়াপনা, অশ্লীলতার মধ্যে যখন মানুষ লিপ্ত হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন তখন মানুষের উপরে এমন এমন আযাব দিবেন, এমন এমন মুসিবত দিবেন, যেই মুসিবত, যে আযাবগুলো আগের জমানায় ছিল না। আমি আপনাদের কাছ থেকে জিজ্ঞেস করতে চাই, করোনা ভাইরাস কি একশো বছর আগে ছিল নাকি? ভালো করে জোর আওয়াজ দিয়ে বলেন, একশো বছর আগে করোনা ভাইরাস ছিল নাকি? ও মুসলমান, দুনিয়ার মানুষ যখন অশ্লীলতার মধ্যে, গুনার কাজের মধ্যে যখন লিপ্ত হয়ে গেছে, গুনার কাজের মধ্যে যখন লিপ্ত হয়ে গেছে, পাপের কাজে, ও মুসলমান, ফ্রি মিক্সিন, অশ্লীলতার মধ্যে, জেনা বেহায়াপনার মধ্যে যখন দুনিয়ার মানুষ লিপ্ত হয়ে গেছে, আল্লাহ রব্বুল আলামিন এমন এমন আযাব দিচ্ছেন, যে আযাব, যে মলা মুসিবতগুলা, যে অসুখগুলা, যে বেয়ারামগুলা আগেকার জমানার মধ্যে ছিল না। আমি আপনাদেরকে বলতে চাই, আগের জমানায় কি এইডস রোগ ছিল নাকি? এইডস রোগ মানে বুঝেন তো, জেনা করলে যে রোগটা হয়, জেনা করলে, অতিরিক্ত জেনা করলে যে রোগটা হয়, এটার বলে কি এইডস রোগ, ঠিক আছে? তাহলে আমি আপনাদেরকে এই কথাটা, এই হাদিসের এই অংশটা বোঝানোর জন্য আমেরিকার একটা কথা বলতে চাই। এই যে কিছুদিন পূর্বের কথা, আপনারা যারা মোবাইল ইউজ করেন, ইন্টারনেট যারা ব্যবহার করেন, ফেসবুক, ইউটিউব যারা ব্যবহার করেন, তারা দেখেছেন আমেরিকায়, হ্যাঁ, ক্যালিফোর্নিয়া নামক একটা স্থানে, একটা দেশে, আমেরিকার একটা প্রদেশে, ক্যালিফোর্নিয়া, লস এঞ্জেলসে, হ্যাঁ, এটা হচ্ছে একটা পাপের রাজ্য, এটা হচ্ছে পর্ণ তারকা যারা আছে, অশ্লীলতার এক রাজ্য। সেখানে পর্ণ ভিডিও হতো, পর্ণ তারকারা সেখানে বসবাস করত, অশ্লীলতার একটা রাজ্য বললে সেটা চলে। ও মুসলমান, ওই আমেরিকার লস এঞ্জেলসের মানুষ বা ক্যালিফোর্নিয়ার মানুষ যখন অশ্লীলতা, বেহায়াপনা, জেনার আড্ডাখানার মধ্যে যখন লিপ্ত হয়ে গিয়েছিল, ও মুসলমান, গোটা পৃথিবীর মানুষ দেখেছে কিছুদিন পূর্বে আল্লাহ এমন দাবানল, এমন আগুন ওই লস এঞ্জেলস বা ক্যালিফোর্নিয়ার মধ্যে আল্লাহ সৃষ্টি করে দিয়েছেন। এই যে এলাকার পরে এলাকা, শহরের পর শহর জ্বলে জ্বলে ছারখার হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন।
এটা আপনারা দেখেছেন কি? হ্যাঁ, অনেকে দেখেছেন যারা মোবাইল ইউজ করেন। আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ ধরা আছে না নাকি নেই? হ্যাঁ, ওই যে আমেরিকা এবং ইসরায়েল মিলে, আমেরিকা এবং ইসরায়েল মিলে ও মুসলমান ফিলিস্তিন, বাইতুল মুকাদ্দাসের এলাকা ফিলিস্তিনের, যেই না তারা দুই বছর, তারা বিগত দুই বছর আমেরিকা এবং এই ইসরায়েল ফিলিস্তিনের উপরে হামলা করেছে, গাজার উপরে হামলা করেছে, হাজার হাজার শিশুদেরকে, হাজার হাজার মুসলমানদেরকে হত্যা করেছে। হ্যাঁ, তাদেরকে বোমা মেরে দুই বছর পর্যন্ত বোমা মেরে তাদের দালানগুলা, তাদের ঘর বাড়ি উড়াইয়া দিয়েছিল। দুই বছরে আমেরিকা এবং হ্যাঁ ইসরায়েল মিলে যেই না ক্ষতি করতে পেরেছে, তার চাইতে ডাবলের ডাবল ক্ষতি আল্লাহ কয়েক দিনের ভিতরে আমেরিকায় করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। এজন্য বলতে চাই, আল্লাহর ধরা আছে না নাকি নাই? আল্লাহ ধরে না, ধরে না, ধরে না, ধরলে এমন ভাবে ধরে, ও মুসলমান ধরলে এমন ভাবে ধরে, জোহরের খাবার, দুপুরের খাবার প্রস্তুত, রান্না করা আছে, আল্লাহ এমন ভাবে ধরেছে, রান্না করা খাবার না খাওয়ায়া বিদেশে পালায়া যেতে আল্লাহ বাধ্য করেছেন, কি করেন নাই? আমি আপনাদেরকে বলতে চাই, এই জন্য ক্ষমতা পায়া, এই জন্য ক্ষমতার চেয়ারে বৈশা অহংকার করা যাবে না, মানুষদের উপরে জুলুম করা যাবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ তাআলা বলেছেন, নবী হে, আপনি গোটা জগতের মানুষদেরকে জানায়া দেন, ক্ষমতা দেওয়া এবং না দেওয়ার মালিক হচ্ছে আমি আল্লাহ। আচ্ছা, আপনারা বলেন, ক্ষমতা দেওয়ার মালিক কে? সমস্ত ক্ষমতার মালিক কে? সমস্ত শক্তির মালিক কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? জোর আওয়াজ দিয়ে বলেন কে? ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্ষমতা দেওয়ার মালিক আমি, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিকও আমি। এরপরে আল্লাহ বলছেন, ক্ষমতা দেওয়ার মালিক যেরকম আমি, ক্ষমতা যেরকম আমি দিই, ক্ষমতা দিয়েছি বলে আবার সম্মান দিব এরকম কিন্তু কোনো কথা নাই। আল্লাহ বলছেন ক্ষমতা দিলেই যে আল্লাহ সম্মান দিবে, সম্মানিত করবেন, এরকম কোনো কথা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ বলছেন ক্ষমতা দিলেই আমি সম্মানিত করব, সম্মান দিলাম, এরকম কোনো কথা নাই। কারণ পৃথিবীর সাক্ষী, আল্লাহ অনেক বড় বড় জালেমদেরকে, অনেক বড় বড় স্বৈর শাসকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতার চেয়ারে বসাইছিলেন, কিন্তু আল্লাহ ক্ষমতার চেয়ারে বসানোর পরে জুতার বাড়ি কাওয়ায়া চেয়ার থেকে ক্ষমতার থেকে নামাইছেন, ঠিক কিনা বলেন? এজন্য বলতে চাই, ক্ষমতা পায়া মানুষদের উপরে জুলুম করা যাবে না, ক্ষমতা পায়া মানুষদের উপরে অন্যায় অবিচার করা যাবে না, ঠিক কিনা বলেন?
এজন্য বলতে চাই আমি আপনাদেরকে, ওই যে আমেরিকার কথা বলছিলাম, হ্যাঁ আমি আপনাদেরকে বলতে চাই, আমেরিকা তারা মনে করে হ্যাঁ আমরা গোটা পৃথিবীর মধ্যে পাওয়ারফুল, আমরাই ক্ষমতাশীল, আমরাই যা করতে মন চায় করতে পারি, কিন্তু না, আল্লাহ বলছেন তোমরা দুই বছরে যা ক্ষতি করতে পারো নাই, আমি আল্লাহ আগুনের একটা দাবানল দিয়া, আগুন দিয়া এলাকাকে এলাকা, শহরকে শহর পুরাইয়া দিয়া সেই ক্ষতি আমি ফুসাইয়া দিয়েছি। আল্লাহু আকবার বলেন। এখন এই যে স্যাটেলাইটের মাধ্যমে, স্যাটেলাইট মানে উপর থেকে আর কি, স্যাটেলাইটের মাধ্যমে গাজা বা ফিলিস্তিন দেখতে যেরকম, এরকম ভাবে আমেরিকার লস এঞ্জেলস বা ক্যালিফোর্নিয়া দেখতে একই রকম। আল্লাহু আকবার বলেন। এই জন্য বলতে চাই, এই যে ক্ষমতাবান যারা আছে, যারা জুলুম করতে চায়, এগুলা থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাকি নেই? তাহলে আসুন, এই জন্য বলতে চাই, সমাজের মধ্যে যখন অশ্লীলতা বেড়ে যাবে, সমাজের মধ্যে যখন অন্যায়, অবিচার, জুলুম যখন বেড়ে যাবে, সমাজের মধ্যে যখন পাপাচার বেড়ে যাবে, অশ্লীলতা, জেনা, আড্ডাবাজি যখন বেড়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমাজের উপরে এমন এমন আযাব দিবেন, এমন এমন গজব দিবেন, যে গজব আগের জমানায় ছিল না। আল্লাহু আকবার বলেন। এরপরে আল্লাহ নবী বলেছেন, ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান ইল্লা উখিযু বিসসিনিন। আল্লাহ নবী বলেছেন, দুই নাম্বার, সমাজের মানুষ যখন, ব্যবসায়ীরা যখন ওজনের মধ্যে যখন কম দেওয়া শুরু করবে, ব্যবসায়ী যারা আছে, ব্যবসায়ীরা যখন ওজনে কম দেওয়া শুরু করবে, ব্যবসায়ীরা যখন ওজনের মধ্যে মাফজুবে যখন ধোঁকাবাজি শুরু করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়ের মধ্যে ওই এলাকার উপরে, দেশের উপরে আল্লাহ তাআলা আযাব বা গজব পাঠাইয়া দিবেন। কেমন কেমন আযাব? আল্লাহু আকবার। ও মুসলমান, ওয়াশিদ্দাতিল মাউনাতি ওয়া জাওরিস সুলতানি আলাইহিম। আল্লাহ নবী বলেছেন, যেই সমাজের মধ্যে যে সমাজের ব্যবসায়ীরা ওজনে কম দিবে, ওজনে মাফজুবে যারা ধোঁকাবাজি করবে, ওই এলাকার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খাদ্য সংকট দিবেন এবং তাদের উপরে আল্লাহ তাআলা জালেম শাসক নিযুক্ত কইরা দিয়া আল্লাহ তাআলা তাদেরকে আযাব বা মুসিবতে ফেলবেন। ঠিক কিনা বলেন? ও মুসলমান, আমরা বলতে চাই, আচ্ছা দেখেন তো আমাদের সমাজে যারা ব্যবসা করে, হ্যাঁ ব্যবসায়ী ভাই যারা আছে, হ্যাঁ আপনারা দেখবেন এক কেজি দুই কেজি ওজনের যে প্যাকেটগুলো আছে, এক কেজি দুই কেজি ওজনের যে বোতলগুলো আছে, এগুলা যদি আপনারা হ্যাঁ সঠিকভাবে যদি পরিমাপ করে দেখেন, মেপে দেখেন, তাহলে সেখানে একশো গ্রাম, দেড়শো গ্রাম, পঞ্চাশ গ্রাম, ষাট গ্রাম এরকম কম পাবেন, ঠিক কিনা বলেন? হ্যাঁ নয়শো গ্রাম, এক কেজির মধ্যে পায় নয়শো গ্রাম বা সাড়ে নয়শত গ্রাম, এরকমভাবে দুই কেজির মধ্যে হ্যাঁ আঠারোশো গ্রাম বা উনিশশত গ্রাম এরকম পাওয়া যায়, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আমাদের সমাজে এরকম ধোঁকাবাজ ব্যবসায়ী আছে না নাকি নাই? ও মুসলমান, আমরা বলতে চাই, মানুষ যখন ব্যবসার মধ্যে ধোঁকাবাজি করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমাজের উপরে আযাব, বালা মুসিবত আল্লাহ তাআলা পাঠাই দিবেন। কেমন বালা মুসিবত? একটা ঘটনা বলি। হযরত শুআইব আলাইহিস সালামের নাম শুনেছেন আপনারা? শুআইব আলাইহিস সালাম, হ্যাঁ, শুআইব আলাইহিস সালামের হ্যাঁ উম্মত যারা আছে, তার কওমের মানুষ যারা ছিল, তারা ওজনের মধ্যে কম দিত, ওজনের মধ্যে ধোঁকাবাজি করত, যার দরুন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে বৃষ্টি নাজেল করা বন্ধ করে দিলেন। আকাশ থেকে বৃষ্টি নাজেল করা বন্ধ করে দিলেন। এখন আকাশ থেকে যখন বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আপনি টিউবওয়েল গাড়লেও, ফাইক গাড়লেও, টিউবওয়েল গাড়লেও আর আপনি পানি পাবেন না। কারণ আকাশ থেকে যদি বৃষ্টি নাজেল হয়, ওই বৃষ্টির পানিগুলো যদি জমিনের মধ্যে নিচে যদি জমা থাকে, এরপরে আপনি টিউবওয়েল গাড়লে, ফাইক দিয়া, টিউবওয়েল দিয়ে আপনি পানি উত্তোলন করতে পারবেন। যদি আল্লাহ আসমান থেকে, আকাশ থেকে যদি বৃষ্টি নাজেল করা যদি আল্লাহ বন্ধ করে দেন, তাহলে কি টিউবওয়েল গাইরা আর পানি পাওয়া যাবে? পাওয়া যাবে? কখনো সম্ভব না, পাওয়া যাবে না। এখন আল্লাহ ওরা ব্যবসায় ধোঁকাবাজি করার কারণে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিলেন। বৃষ্টি বন্ধ করে দেওয়ার কারণে তারা পানি সংকটে পড়েন, এই যে খাদ্য সংকটে পড়ে গেলেন, পানি শুকাইয়ে যাচ্ছে, পানি শেষ হয়ে যাচ্ছে। ও মুসলমান, তারা হাহাকার, পানি পাচ্ছেন না, পানি পাচ্ছেন না, গরু ছাগল না খেয়ে না খেয়ে মারা যাচ্ছে। ও মুসলমান, মানুষরা পর্যন্ত মারা যাবার উপক্রম হয়ে গেছে, মানুষও মারা যাবে না খেতে পেয়ে পানি, তৃষ্ণার কারণে মানুষ মারা যাবে। এই অবস্থায় যখন এরপরে শুআইব আলাইহিস সালামের উম্মতরা হ্যাঁ খোলা আকাশের ময়দানে চলে আসছে, আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আকাশ থেকে বৃষ্টি দাও, আকাশ থেকে বৃষ্টি দাও। এরকম ভাবে বলার পরে আকাশের মধ্যে দেখা যাচ্ছে মেঘ, এই মুহূর্তে বৃষ্টি পড়বে, মেঘ দেখা যাচ্ছে। মেঘ, মেঘ মানে বুঝেন তো, মেওলা, মেওলা, অর্থাৎ যার মাধ্যমে আমরা বুঝতে পারি বৃষ্টি নাজিল হবে, ঝড় হবে আর কি, আমাদের এখানে ঝড় বলে, বৃষ্টি পড়বে, ঝড় পড়বে, যার মাধ্যমে আমরা বুঝতে পারি মেঘ দেখা গেছে। সমস্ত মানুষ মনে করছে আকাশ থেকে এই মুহূর্তে বৃষ্টি পড়তে পারে, কিন্তু না, পরক্ষণে দেখা গেছে ওই মেঘ থেকে আল্লাহ রাব্বুল আলামিন শুআইব আলাইহিস সালামের কওমদেরকে, ওই জাতি যারা ব্যবসার মধ্যে ধোঁকাবাজি করেছে, ওজনে কম দিয়েছে, ওজনের মধ্যে ধোঁকাবাজি করেছে, এই কারণে আল্লাহ ওই মেঘ থেকে বৃষ্টি নাযিল না কইরা আল্লাহ রাব্বুল আলামিন ওই মেঘ থেকে জ্বলন্ত আগুনের কয়লা আল্লাহ নাযিল কইরা ওই শুআইব আলাইহিস সালামের উম্মতদেরকে জায়গার মধ্যে ধ্বংস করে দিলেন। নাউজুবিল্লাহ বলেন। ও মুসলমানের জন্য বলতে চাই, ব্যবসার মধ্যে ধোঁকাবাজি করলে আযাব আছে না নাকি নাই? আল্লাহ নবীর একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই।
আল্লাহর নবী এক সময় বাজারের মধ্যে গেলেন। বাজারের মধ্যে যাওয়ার পরে দেখতেছে এক সাহাবী গম বিক্রি করতেছেন। গম, গম মানে বোঝেননি আপনারা? গম মানে গেউ, গেউ আছে না, গম বিক্রি করতেছেন। আল্লাহ নবী যাওয়ার পরে গমের ভিতরে হাত ঢুকাইয়া দিলেন, ঘিউর ভিতরে গমের ভিতরে হাত ঢুকাইয়া দিলেন। হাত ঢুকাইয়া দেওয়ার পরে দেখা গেল নিচের গোলা হচ্ছে ভিজা, উপরের গোলা শুকনা। নিচের গোলা কি? নিচের গোলা হচ্ছে ভিজা, উপরের গোলা শুকনা। আল্লাহ নবী বলছেন, ও সাহাবী, তুমি কি ব্যবসার মধ্যে ধোঁকাবাজি করতেছো নাকি? কারণ ভিজা হইলে ওজন বেশি হবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, শুকনার চাইতে ভিজার মধ্যে ওজন বেশি হবে না? হ্যাঁ, আল্লাহ নবী বলছেন, ও সাহাবী, তুমি কি ব্যবসার মধ্যে ধোঁকাবাজি করতেছো নাকি? ওই সাহাবী বলতেছে, না না ইয়া রাসূলুল্লাহ, ব্যবসার মধ্যে ধোঁকাবাজি করতেছি না। ও ইয়া রাসূলুল্লাহ, কিছুক্ষণ পূর্বে বৃষ্টি হয়েছিল, যার কারণে আমার গমগুলা, আমার ঘিউগুলা ভিজে গেছে, ভিজে গিয়েছিল। আল্লাহ নবী বলছেন, তাহলে উপরের গোলা শুকনা কেন? সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে কিছুক্ষণ থেকে আবার আল্লাহ তাআলা আকাশ থেকে রোদ দেওয়া শুরু করেছে, আকাশ থেকে রোদ দেওয়ার কারণে উপরের গোলা শুকায়া গেছে, নিচের গোলা এখনো ভিজা থাইকা গেছে। ওই কথা বলার পরে আল্লাহ নবী বলছেন, ও সাহাবী শুনো, ভালো করে শুনে রাখো, তোমার মাধ্যমে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত ব্যবসায়ী যারা আছে তাদেরকে আমি জানায় দিতে চাই, দুনিয়ার মানুষ যদি ব্যবসার মধ্যে যদি ধোঁকাবাজি করে, ব্যবসার মধ্যে মাফজুফে বা ব্যবসার মধ্যে যদি কোনো মানুষ যদি ধোঁকাবাজি করে, তাহলে আমি নবী ঘোষণা করে দিলাম, ওই সমস্ত মানুষ বা ওই ব্যবসায়ীকে আমি উম্মতের লিস্ট থেকে, উম্মতের লিস্ট থেকে তার নাম আমি কেটে দিব। নাউজুবিল্লাহ বলেন। কেমন ধমকি দেখেন, আল্লাহ নবী বলেছেন, যারা ব্যবসার মধ্যে ধোঁকাবাজি করবে, আমি নবী ঘোষণা করে দিলাম তারা আমার উম্মত না, আমার উম্মতের লিস্ট থেকে তাদের নাম আমি কেটে দিলাম। নাউজুবিল্লাহ বলেন। পক্ষান্তরে আল্লাহ নবী হাদিসের মধ্যে ঘোষণা করেছেন, আত্তাজিরুস সুদুকুল আমিন মান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, পক্ষান্তরে যারা সত্যিকারের ব্যবসায়ী, যারা ব্যবসার মধ্যে ধোঁকাবাজি করবে না, যারা ব্যবসার মধ্যে দুই নাম্বারি করবে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যবসায়ী যারা আছে তাদের হাসন নসর নবীদের সাথে, শহীদদের সাথে, সালেহিনদের সাথে, ও মুসলমান আলেমদের সাথে, ওলিদের সাথে আল্লাহ তাআলা তাদের হাসর নসর করবেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য ব্যবসায়ী যারা আছেন, ব্যবসার মধ্যে ধোঁকাবাজি করা যাবে না, ঠিক কিনা বলেন? ও মুসলমান ইমানদারের পরে আল্লাহ নবী তিন নম্বরে বলেছেন, আযাব আসার তিন নম্বর কারণ হচ্ছে ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা। ও দুনিয়ার মুসলমান ভালো করে বুঝবেন, আল্লাহ নবী বলেছেন দুনিয়ার মানুষ যখন তিন নাম্বারের মধ্যে যখন দুনিয়ার মানুষ ধনী মানুষ যারা আছে তারা যখন যাকাত দিবে না, যাকাত যখন তারা দিবে না, যাকাতকে যখন তারা অস্বীকার করে বসবে, আল্লাহ রব্বুল আলামিন তখন আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে আযাব বা মুসিবত আল্লাহ তাআলা নাজিল করবে। নাউজুবিল্লাহ বলেন। ও মুসলমান ইমানদার, আমি আপনাদের কাছ থেকে জিজ্ঞেস করতে চাই, ভালো করে বুঝবেন, এদিকে মনোযোগ দেন। আমি আপনাদের কাছ থেকে জিজ্ঞেস করতে চাই, আমাদের বাংলাদেশে যত ধনী মানুষ আছে, টাকাওয়ালা পয়সাওয়ালা যত ধনী মানুষ আছে, ওই ধনী মানুষগুলা যদি তাদের সম্পদের হিসাব করে, পুঙ্খানু পুঙ্খানু হিসাব করে যদি তারা যাকাত যদি আদায় করত, আমার বাংলাদেশে কি কোনো দরিদ্র মানুষ থাকতো নাকি? দরিদ্র মানুষ থাকতো না, ঠিক কিনা বলেন? আজকে আপনি ঢাকা শহরে যাবেন বা চট্টগ্রাম শহরে, রাত্রিবেলা বা দিনের বেলা আপনি হেঁটে দেখবেন কত গরিব, কত অসহায় মানুষ আপনি দেখতে পাবেন, কল্পনাও করতে পারবেন না আপনি। আজকে জন্য বলতে চাই, যারা ধনী আছেন, যারা টাকা পয়সার মালিক আছেন, রমজান আসতেছে, হ্যাঁ হাদিসের মধ্যে মৃত আছে সাহাবায়ে কেরামরা, হ্যাঁ এই শাবান মাসেই তারা যাকাত আদায় করে ফেলতেন, কারণ ওই যাকাত।